হুজুরের আসলে বয়স কত জানেন? জানেন না। 63 বছর বয়স, এটা আমরা সবাই জানি। কিন্তু আমার মুসলমান ভাইয়েরা, এই জায়গায় আর একটা কথা আছে, এর হেডলাইনটা হবে আসলে প্রিয় নবীর বয়স টোটাল কত। আমরা যেটা জন্মগতভাবে জানি হুজুরের বয়স হলো 63 বছর। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখানে আর একটা হিসাব আছে যেটা অনেক আলেম ওলামারাও জানে না, জানলেও বলে না। আল্লাহ আমার নবীকে কোথাও খাটো করার নাই, সব জায়গায় নবীকে আল্লাহ সম্মান দিয়েছেন। এক বছরে এক সময় মদিনায় একজন ইহুদি আসলো। তো ইহুদি এত লম্বা, কিছু লোক লম্বা থাকে না ভাই, কিছু লোক লম্বা থাকে। আমি তো নিজেকে মনে করি আমি বোধহয় লম্বা। অনেক সময় দেখি যখন লম্বার পাশে দাঁড়াই নিজেকে অসহায় মনে হয়, যে এটা আবার কোন লম্বা রে, কথা কন না কেন? হ্যাঁ, এটা আবার কি লম্বা, মনে হয় বুক থেকে ওর ঘাড় থেকে এসে যাই। আর যখন মানে আমি যখন ওই দাঁড়াই, আমার আশেপাশে যেগুলো থাকে খাটো খাটো, তখন মনে হয় বাস লম্বা আছি। কিন্তু লম্বার পাশে দাঁড়ালে নিজেকে অসহায় মনে হয় যে আল্লাহর কি বানাইছি। ইহুদি আসলো, এসে হুজুরকে খুঁজতেছে, লম্বা চৌড়া একবারে। হজরতে আবু বকর, ওসমান, আলী, তারপরে হজরতে এরকম কয়েকজন সাহাবা উপস্থিত সেখানে ছিলেন। তো খুঁজতেছে উনি প্রিয় নবীকে। খুঁজতে খুঁজতে সাহাবাদের দেখা হয়ে গেল। তো তেনাকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি করো, কি খোঁজো? আমরা খুঁজতেছি যে মোহাম্মদ নামে আব্দুল্লাহর বেটা মা আমেনার নয়নের মণি, উনি নাকি নবী। তো আমি তার সঙ্গে দেখা করতে আসছি, আমি অমুক দেশ থেকে আসছি, মানে বাইরের দেশ থেকে আসছি। তা সাহাবারা দেখায়া দিলেন, ওই যে আমাদের ইবাদতগার মসজিদে নববী, আমার হুজুর ওই যে মসজিদে নববীর বাহিরে বারান্দার বাহিরে দাঁড়িয়ে আছে, উনি হলেন আমাদের নবী। সাহাবারা দেখায়া দিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখি এই লোকটা হুজুরের পাশে যদি দাঁড়ায়, হুজুর এনার কোন পর্যন্ত আইসি, এটা দেখার জন্য সাহাবারা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কর। যখন লোকটি ইহুদি যখন হুজুরের কাছে গেলেন, সাহাবারা লক্ষ্য করে দেখেন যে প্রিয় নবীকে ইহুদির চাইতে আরো এক হাত উঁচু দেখা যায়। আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা আমার নবীকে আমার আল্লাহ কোনো জায়গায় খাটো করেন নাই, কোনো জায়গায় অসম্মান করেন নাই। সব জায়গায় নবীকে আল্লাহ স্পেশাল ভালোবেসেছেন, স্পেশাল পাওয়ার দিয়েছেন, আল্লাহ স্পেশাল রহম করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, শুধু এটাই নয়, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন গোটা বিশ্ববাসীর জন্য তিনি হলেন আশীর্বাদ।
গোটা বিশ্ববাসীর জন্য কি তিনি? আশীর্বাদ, রহমত। এই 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 হুশ হুশ, কি বাড়িতে কি করবো ক, কোনো কাম আছে? বসে থাক, সব বসে থাক। লা ইলাহা, কই ভাই কই
ইল্লাল্লাহ লা।
অবশ্য কই?
বাসায় গেছে মাদের সাথে একটু কিছু
আচ্ছা বাজে করে দেখেন তো। লা ইলাহা, 10টা 11টা পর্যন্ত, হ্যাঁ 11টা পর্যন্ত, হ্যাঁ 42 বাজে।
42 বার
আর 11টা বাজতে কয় মিনিট? 12 মিনিট, 18, 42 না 18 মিনিট। থাকবেন না যাবেন? মারহাবা ভাই, এই কয়জন লোক ফজর পর্যন্ত কারা থাকবেন? হাত তোলেন তো দেখি। এই কাজ কাম আলু গাড়বেন না কাল সকালে, গাড়বেন না? এ মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আশীর্বাদ, আমার নবীকে আলামিন, জগতের রহমত, জগতের নিয়ামত করে প্রেরণ করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের আমার তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াত, 332 নম্বর পৃষ্ঠা, 21 নম্বর সূরা। আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার, গোটা আলমের জন্য, গোটা বিশ্বের জন্য আমি আপনাকে রহমত করে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হলেন গোটা বিশ্বের জন্য কি? রহমত। তিনি হচ্ছেন গোটা আলমের জন্য রহমত। আমার ভাইয়া, নবী পৃথিবীতে আসছেন, অন্ধকার কেটে কেটে আলোয় পরিণত হয়েছে। ঘোর একটা অন্ধকার পরিস্থিতি, ঈসা থেকে শুরু করে 500 বছরের একটা ডিস্টেন্স, এমন একটা অন্ধকার জাহেলিয়াত, যেখানে মায়ের কোনো পরিচয় ছিল না, বাবার কোনো পরিচয় ছিল না, সন্তানের কোনো পরিচয় ছিল না, যেখানে কন্যা সন্তান জন্ম নিলেই তারা নিজেকে অপমান মনে করত। আমার ভাইয়েরা, সেই একটা অন্ধকারের ভিতরে একটা চেরাগ, একটা বাতি আল্লাহ পাক নামায়া দিলেন, যে বাতিটা নামার কারণে গোটা বিশ্বটা আলোকিত হয়ে গেল। যদি অন্ধকারে যদি মোমবাতি রাখেন, যদি এরকম হাজার পাওয়ারের বাল্ব রাখেন, অন্ধকার কেটে যায় না বাবা? অন্ধকার কেটে যায়। তা আমার নবী ছিলেন কত হাজার পাওয়ারের বাল্ব সেটা আল্লাহই ভালো জানেন। তবে মাঝে মাঝে আয়েশা বলতেন, ওনার যখন উনি ওই সুচ দিয়ে ওই কাপড় সেলাই করতেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তো উনি মাঝে মাঝে ওই সুচ হারিয়ে ফেলতেন, মেঝের উপরে সুচ পড়ে যেত, উনি খুঁজে পাচ্ছিলেন না। আমার প্রিয় নবী যখন ঘরে ঢুকতেন, আয়েশা সুচ পেয়ে যেতেন। সুবহানাল্লাহ। মানে হুজুর ঘরে ঢোকার সাথে সাথে ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলো হয়ে যায়। আল্লাহু আকবার। হুজুর যখন জন্ম নিলেন, ঘরে আলো ছিল না, ঘরে আল্লাহ রহমতের ফেরেশতারা পরিচর্যা করতেছেন, হুরেরা, তারপরে অন্যান্য নারীরা পরিচর্যা করছেন, অন্ধকার। হুজুর যখন মায়ের গর্ভ থেকে নামলেন, পুরা ঘর আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এরকম একজন নেয়ামতে ভরা নবী আমরা পেয়েছি। ও মুসলমান, আমাদের কপাল ভালো যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা দরখাস্ত করেছিলেন, তাদের নসিবে জোটে নাই, আর আমরা দরখাস্ত না করেই আমরা এই আখেরি জামানার নবীর উম্মত হতে পেরেছি। আর আখেরি জামানার নবীর উম্মত হওয়ার কারণে একজন খাঁটি উম্মতের মর্যাদা বনি ইসরায়েলে যত নবী আসছেন তাদের চেয়েও মর্যাদা বেশি। সুবহানাল্লাহ কন না, বিশ্বাস হয় না? না বিশ্বাস হয় না? এ মুসলমানেরা, বিশ্বাস আর কেমনে হবে? ইমান যদি মজবুত হয় তাহলে বিশ্বাস হবে। কেননা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন নবী ছিলেন, তিনি যখন থুতু মোবারক ফেলতেন, সাহাবারা দৌড়ে এসে ওই থুতু মোবারক হাত দিয়ে মেখে নিতেন, হাতে মাখতেন, এভাবে ঘষতেন, মুখের উপরে মালিশ করতেন। পার্শ্বের সাহাবীকে ডাক দিয়ে বলতেন, সাহাবী রে, আমি যদি মরে যাই আমি ঘুমাবো কবরে, জাহান্নামের আগুনের ক্ষমতা নাই আমার মুখটা জ্বালিয়ে দিতে পারে। তার কারণ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক মুখে মেখে নিয়েছি, জাহান্নামের আগুন আমার এই মুখের জন্য হারাম হয়ে গেছে, ক্ষমতা নাই আমার এই মুখটাকে জ্বালিয়ে দিতে পারে। তাহলে সেই নবীর কি মর্যাদা আছে? হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের পিরিয়ডে, শুনে যান দুটি কথা ভালো লাগবে। ওমরের পিরিয়ডে খালিদ বিন ওয়ালিদকে যুদ্ধের সেনাপতি করে পাঠান, যে যুদ্ধেই যায় জয়লাভ। এই বাবা, এই যেতে বসে থাকতো, এত নরিশ কে রে বাবা? এক হ্যাঁ বাস, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, হযরতে ওমরের পিরিয়ড, সাহাবীর নাম কি? খালিদ বিন ওয়ালিদ। আল্লাহু আকবার করবেন না? হ্যাঁ, এই সেই খালিদ উহুদের ময়দানের, উহুদের যে যুদ্ধ, মুসলমানদের সারা রোয়াটা বাজিয়ে দিয়েছিল এই খালিদ। আমার রসুলকে হত্যা করার পায় তারা করেছিল এই খালিদ। সেই উহুদের ময়দানে কাফেরদের পক্ষে ছিল, আর পরে সে হুজুরের কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে মুসলিম জাহানের অন্যতম একজন অধ্যায় হয়ে গেলেন, মুসলিম জাহানের একজন নিয়ামত হয়ে গেলেন। এমনকি ওমরের পিরিয়ডে প্রত্যেকটা যুদ্ধেই খালিদ বিন ওয়ালিদ সেনাপতির দায়িত্ব পালন করতেন। এত তার বুদ্ধি ছিল, কৌশল ছিল।
একজন লোক যদি সব যুদ্ধে জয়লাভ করে, তাহলে আপনারা বলেন তার প্রশংসা মানুষ করবে না, তার ধ্বনি কি দিবে না? এই আমাদের এই বাংলাদেশে এই যে মহিলা ক্রিকেটার মেয়েগুলো এই জাপান না কোন দেশকে হারাইলো, হারায়া ফাইনালে উঠলো, ফাইনালে জয়লাভ করলো, তাদের জন্য ছাদ খোলা বাস দিয়ে সংবর্ধনা দেওয়া হলো। কথা কয় না হ্যাঁ? বিমানবন্দরে আসবে, ওরে বাবা রে বাবা, বিমানবন্দরে সেই মন্ত্রী এমপি গোষ্ঠী শুদ্ধ যায় বসিয়েছে সকাল থেকে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য। কথা কন না কেন? হ্যাঁ, দেখেননি আপনারা? দৃশ্য তো আমি দেখেছি, ইউটিউবে দেখেছি, বাস্তব যখন সম্প্রচার করা হয়েছে লাইভে দেখানো হয়েছে। সেই মেয়েগুলো যখন আসলো তাদেরকে বাসে তুললো, কি সংবর্ধনা, ছাদ খোলা সংবর্ধনা, এক একটা মেয়েকে হাজার হাজার টাকা, কত মানে মানে প্রতিষ্ঠান, কত নেতা চুমা খাচ্ছে, গলা জড়িয়ে ধরতেছে, দেশের সম্মান বয়ে নিয়ে এসেছে। হায়রে দুর্ভাগ্য, আমাদের এই বাংলাদেশের কিছু হীরার টুকরা আছে যেগুলো এই মাদ্রাসা থেকে বাহির হয়। সুবহানাল্লাহ কয় না? হীরার টুকরারা ওরা তো একটা দেশ বা 10টা দেশকে ঠগায়া এই দেশের সম্মান নিয়ে আসছে, তাও হাফ প্যান্ট পরিয়ে। কথা কয় না? হ্যাঁ, হাফ প্যান্ট পরিয়ে সরু মানুষক দেখায়া, গোটা বিশ্বক সরু দেখায়া, তারপরে আপনার উসে নিচে শোক দেখায়া, ঝাপাঝাপি করিয়া ফুটবলে জয়লাভ করিয়া এরা এই সম্মান নিয়ে আসছে। তো আমার বাংলাদেশের হীরার টুকরারা 118, 120 গোটা ওয়ার্ল্ডের সমস্ত হাফেজদেরকে ওভারটেক করে বাংলাদেশে প্রথম স্থান অধিকার করলো। আমার ভাইয়ারা, তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো না। কথা কোন ঠিক কিনা? আমি কি মিথ্যা কথা বলছি? এটাই বাস্তবতা, এটাই হলো বাস্তবতা। আমার মুসলমান ভাইয়েরা, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়লাভ, জয় জয় ধ্বনি, খালিদের জয়। হযরত উমরের কানে কথাটা চলে গেল। খালিদকে বললেন, তোমার আর সেনাপতিগিরি করা লাগবে না, তোমার চাকরি বরখাস্ত, শুধু জয় হবে, শুধু প্রশংসা হবে আল্লাহ। খালিদের চাকরি শেষ, অবসরে পাঠালেন। কিছুদিন পরে সাহাবারা খালিদকে কোনো এক জায়গায় দেখতে পেয়ে তাকে ধরে বসলেন, খালিদ আমাদেরকে বলো যে তুমি যে যুদ্ধের ময়দানে যাও, এই যুদ্ধের ময়দানে গিয়ে তুমি যুদ্ধ শুরু করলে জয়লাভ হয়, এটা কি তোমার কি কৌশল না শক্তি না কি? তখন খালিদ এক কথায় বললেন, আল্লাহে, আল্লাহর কসম করে বলছি ভাই, না না, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো ব্যক্তিগত কোনো যোগ্যতা নাই, শক্তি নাই। তবে হ্যাঁ, আমি যুদ্ধের ময়দানে যখন যাই, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে যে টুপিটা পরে যুদ্ধের ময়দানে যাই, ওই টুপির ভিতরে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক হজের মৌসুমে প্রিয় নবী মাথা নেড়ে করেছিলেন, আমি হুজুরের সাথে ছিলাম। এই মাথা নেড়ে করার পরে হুজুরের যে বাবরি মোবারক চুল, এই কিছু চুল আমি আমার কাছে বরকতের জন্য রেখে দিয়েছিলাম। যখন আমি সেনাপতি হলাম, উমর যখন আমার সেনাপতি বানালেন, আমি যখন যুদ্ধের ময়দানে যাই, আমার প্রিয় নবীর সেই চুল মোবারক ওই যুদ্ধের টুপির ভিতরে আমি গেঁথে দিয়েছিলাম। যখন আমি মাথায় দিয়ে যুদ্ধের ময়দানে যাই, আমার আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো পাওয়ার নাই, আমার প্রিয় নবীর চুলের বরকতে আমারে জয়লাভ দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, বিধায় নবী আমার তামাম কুল কায়নাতের নবী, তামাম বিশ্বের নবী, তামাম রহমতের নবী, এই পৃথিবীর জমিনে যা কিছু আছে সব হলো আমার আল্লাহ তৈরি করেছেন আমার বিশ্ব নবীর ওসিলায়। আমরা যে খাচ্ছি আজকে, এটা তৈরি হচ্ছে আমার নবীর ওসিলায়, আরাম আয়েশ নবীর ওসিলায়। বিধায় আমার নবীকে ভালোবাসতে হবে কি হবে না? ভালোবাসতে হবে কি হবে না? আমার নবীকে ভালো না বাসলে আপনার ইবাদত বন্দি কিচ্ছু হবে না। দরবেশ হন, মুফতি হন, মুহাদ্দিস হন, কোনো লাভ নাই। মহব্বত থাকতে হবে প্রিয় নবী, 100 100 মহব্বত, তাহলে ইবাদত কবুল হবে, না হলে হবে না। কেননা ইত্তেবা করতে হবে কার? আমরা ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য, আর আল্লাহ বলছেন যে তোমরা যদি আমাকে পেতে চাও আমার নবীর ইত্তেবা করো। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি নবীর ইত্তেবা করো, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে নবীকে নিয়ে এত কিছু, সারা রাত যদি কথা বলি আলোচনা শেষ হবে না। কোথায় হুজুরের সেই হায়াতের 63 বছর, আসলে হুজুরের বয়স কত জানেন আপনারা? বলেন তো কত বছর বয়স? হ্যাঁ, হুজুরের আসলে বয়স কত জানেন? জানেন না। 63 বছর বয়স, এটা আমরা সবাই জানি। কিন্তু আমার মুসলমান ভাইয়েরা, এই জায়গায় আর একটা কথা আছে, এর হেডলাইনটা হবে আসলে প্রিয় নবীর বয়স টোটাল কত? আমরা যেটা জন্মগতভাবে জানি হুজুরের বয়স হলো 63 বছর। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখানে আর একটা হিসাব আছে যেটা অনেক আলেম ওলামারাও জানে না, জানলেও বলে না।
সেটি হলো আমার নবী যখন মেরাজে যান, কোথায় যান জোরে কন? মেরাজে যখন যান, ও ভাই, মেরাজ থেকে ফিরে আসার পরে আমার নবী দেখলেন উজুর পানি গড়গড়ায়া যাচ্ছে, বিছানার যে ল্যাপ তোষক ছিল, বিছানার যে বিছানাটা ছিল গরমে আছে। তারপরে বাহির হওয়ার সময় যে ঝিনঝিরটা খুলেছেন, এই ঝিনঝিরটা লড়তে আছে। আমার ভাই, অথচ এই ভেতরগত দিক 27 বছর চলে গেছে। কয় বছর? 27 বছর চলে গেছে। তার কারণ আমার ভাইয়েরা, আল্লাহর নবী যেখানে শুয়েছিলেন, জিবরাইল আমিন আসলেন, আমার নবীকে সালাম দিলেন, জাগ্রত করলেন। আর নবীজি দেখেন শোরগোল। আমার আল্লাহর নবী জিজ্ঞেস করে, জিবরাইল রে, এত শোরগোল কিসের? কয়, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার জন্য। দাওয়াত আগে হয়েছে, এখন যাওয়ার পালা সময় আসছে। আপনাকে রিসিপশন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে 50,000 রহমতের ফেরেশতা পাঠায়া দিয়েছেন। কয় হাজার? 50,000 রহমতের ফেরেশতা মেরাজের রজনীতে আমার রসুলকে রিসিপশন করার জন্য আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুরকে উঠালেন। কিতাবে এভাবেই এসেছে, অনেকে এটাকে মানসুখ বলেছেন, অনেকে জাল হাদিস বলেছেন। যেটা বলেছেন সেটা আগে শোনেন কি বলেছেন মানুষ। সেটা হলো, জিবরাইল আমিন এসে দেখেন হুজুর শুয়ে আছেন কাবার হাতিমে অথবা ফুফু আম্মির ঘরে। এখন জাগাবেন কেমনে? ঘুমের মানুষকে তো আন্দাজি ডাক দেওয়া যাবে না, শরীয়তের কিছু নিয়ম আছে, আস্তে করে ঝোঁকাতে হবে, মাথায় হাতের পায়ের তলা ঘষতে হবে এভাবে। আর যদি আপনি আন্দাজি দেয় মাথা কাজ করবেন না, ওই মাথা খালি ফ্যানের পাখার মতন ঘুরবে। কথা কন না কেন? আমার ভাইয়েরা, তো জিব্রাইল আমার নবীর মর্যাদা বেশি না জিব্রাইলের বেশি? কথা কয় না।
নবীর মর্যাদা বেশি।
আবার জিব্রাইল এসে, কেতাবে অনেকে বলে থাকে আল্লাহর নবীকে কেমনে জাগাবেন? জিব্রাইলের নরম গালটা আল্লাহর নবীর পায়ের তলার মধ্যে ঘষতে লাগলেন, অথবা জিব্রাইলের জিহ্বা দিয়ে রসুলের ওই মানে কি আবার পায়ের তলা চাটতে লাগলেন। হুজুর ঘুম থেকে জাগলেন। তবে এই কথাটার কিন্তু কোনো স্থায়ী এবং গ্রহণযোগ্য কোনো দলিল নাই। পরে আবার বলবেন যে হুজুর এই ওয়াজ করে গেছি, কথা কন না কেন? আগেই বলছে এটার গ্রহণযোগ্য বা স্থায়ী কোনো দলিল নাই, এর আগেই বললাম। তবে আমরা এক সময় এই ওয়াজগুলো এভাবে করতে আমরা অনেক আলেম ওলামাদের, গ্রাম্য আলেম ওলামা যারা আছে তাদের কাছ থেকে শুনেছিলাম। আমার সম্মানিত ভাইয়েরা, যাই হোক যেভাবেই হোক, হুজুর জাগ্রত হইছেন, জিবরাইল জাগ্রত করছেন, এটাই নিয়ম না? বাস শোরগোল কত হাজার? 50,000 রহমতের ফেরেশতা হুজুরকে, এটা সহিহ হাদিস আছে, হুজুরকে রিসিভ করার জন্য আসছে। আমার সম্মানিত ভাইয়েরা, তাহলে বিছানা থেকে উঠলেন 50,000 ফেরেশতা, তারপরে হুজুরকে সিনাচাক করালেন, সিনাচাক করার পরে তারপরে সিলাই দিলেন, সিলাই দেওয়ার পরে বোরাকে নিয়ে গেলেন, বোরাক থেকে এই হলো বাইতুল মাকদাস, 500 বছরের রাস্তা বাইতুল মাকদাস, এটা মনে করেন ভ্রমণ করালেন ওই সময়ের হিসাব অনুযায়ী। আমার ভাইয়েরা 500 বছরের রাস্তা ভ্রমণ করালেন। তারপরে সেখান থেকে আমার রসুলকে বাইতুল মাকদাসে নিয়ে গেলেন, বাইতুল মাকদাসে আবার হুজুর ইমামতি করলেন। সময় আছে না নাই?
সময় লাগে।
সময় লাগে কি লাগে না? এগুলা কি হাফ সেকেন্ডে হয়েছে? ইমামতি করছেন, হুজুর খুতবা দিছেন, আদম খুতবা দিছেন, ইব্রাহিম খুতবা দিছেন, মুসা খুতবা দিছেন, সুলাইমান নবী খুতবা দিছেন, দাউদ নবী খুতবা দিছেন, সমস্ত নবী খুতবা দিছেন। সময় লাগছে কি লাগে নাই? খুতবা দিছেন। খুতবা দেওয়ার পরে সেখান থেকে বাহির হয়েছেন, হুজুর দোয়া করে বাহির হলেন, ইমামতি করলেন, খুতবা দিলেন, দোয়া করলেন, বাহির হলেন। সেখান থেকে গেলেন প্রথম আসমানে, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম। আর প্রত্যেক আসমানে আল্লাহর নবী অনেক লং টাইম অপেক্ষা করেছেন, বিভিন্ন নেয়ামত হুজুরকে দেখানো হয়েছে। যেমন সপ্তম আসমানে দেখাইছেন বাইতুল মামুর, কথা কন না কেন? প্রথম আসমানে আদমের সঙ্গে দেখা হয়েছে, ওখানে কুশলাদি জিজ্ঞাসা করা হয়েছে, তারপরে মুসার সঙ্গে দেখা হয়েছে, তারপরে ঈসার সঙ্গে আপনার কি বলে আরো যারা ইব্রাহিমের সঙ্গে দেখা হয়েছে। কথা হয়েছে না নাই হয়? সময় লাগে নাই বাবা। সেখান থেকে আল্লাহর বাড়িতে গেলেন। আল্লাহ এখন বললেন যে বন্ধু, বন্ধুর বাড়িতে গেলে কত কি নিয়ে যায়, আপনি কি নিয়ে আসছেন? নবীজি বললেন যে আল্লাহ আমি সারি আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলল, ও হাবিব, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কত কি নিয়ে যায়, আপনি কি এনেছেন? নবীজি বললেন, আমার আত্মিক শারীরিক যত ইবাদত আছে সব, এবং আমার বান্দা বান্দির যত ইবাদত আছে আমি সব কিছু টোপলা বাইন্দা আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি।
হ্যাঁ? এখানে আলাপ হয় নাই? আলাপ হয়েছে। তারপরে আপনার বোরাক, বোরাক গেল রফরফ, রফরফ থেকে হুজুর আরশে আজিমে গেলেন। আল্লাহর সঙ্গে কথা হলো, আলাপ আলোচনা হলো, হওয়ার পরে জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন, তারপরে আপনার হাউজে কাউসার দেখলেন। সময় লাগছে কি লাগে নাই? সময় লাগছে। আমার ভাইয়েরা, এখানে হুজুরের 27টা বছর চলে গেছে। তাহলে 27 আর 63 কত হয়? 90 হয় কি? কথা কয় না, 90 বছর হয়। তাহলে 90 বছর আমার হুজুরের বয়স। এখন যদি বলেন যে হুজুর 63 বছর মানলাম, 27 বছর কেমনে মানি? হ্যাঁ, এটা একটা প্রশ্ন। আমার ভাইয়েরা, এই দেশের কোন মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট যদি কাহালুতে, বগুড়ার কাহালুতে আসে, এখন আপনি বলেন ওই যে আসতেছে, দুই সাইডে পুলিশ আছে না নাই? কতক্ষণ আছে না নাই? সেনাবাহিনী আছে না নাই? পুলিশ বাহিনী আছে না নাই? আমার ভাইয়েরা, আপনারা বলেন, যদি কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আসে, এই রিক্সা ভ্যান এটা চলবে নাকি? সবগুলার চাক্কায় ব্রেক, এখন শুধু চলবে প্রধানমন্ত্রীর গাড়ি। কথা কন, সব ব্রেক, কোনো গাড়ি চলবে না। বাসি ফুকাচ্ছে, সব অফ অফ, খালি চলবে কার গাড়ি? প্রধানমন্ত্রীর গাড়ি চলবে। আমার নবী যখন মেরাজে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তামাম কর্ম কাজকে আল্লাহ ব্রেক দিয়া রেখেছেন। চন্দ্রকে ব্রেক দিয়া রাখছেন, সূর্যকে ব্রেক দিয়া রাখছেন, দিনকে ব্রেক দিয়া রাখছেন, রাতকে ব্রেক দিয়ে আসছেন। আল্লাহ পৃথিবীর তামাম কার্যক্রমকে আল্লাহ ব্রেক দিয়া রাখছেন 27 বছর। সব ব্রেক আমার নবীর গাড়ি এখন চলবে। সুবহানাল্লাহ কন, আমার নবীর গাড়ি এখন চলবে। ও মুসলমানেরা, তাই হিসাব হয়েছে আমার নবীর জন্মগত বয়স হলো 63, আর মেরাজের রাতের এই বয়স হলো আমার নবীর 27 বছর। তাহলে 27 আর 63 টোটাল হয় 90 বছর। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই ওয়াজ কি জীবনে শুনছেন? এটা নতুন একটা আপডেট ওয়াজ দিলাম আপনাদেরকে।